আসসালামু আলাইকুম। বন্যার্তদের জন্য Assunnah ট্রাস্টের পক্ষ থেকে নেওয়া এই উদ্যোগের আজকে আমরা এই খাদ্য সামগ্রী সহ যে প্যাকেটগুলো তৈরি করেছি সেটা প্রায় শেষের দিকে হয়ে গিয়েছে। আমরা আশা করছি এই প্যাকেটগুলো আমরা আগামীকালকে ফেনীতে যাদের কাছে পৌঁছে দিলে আমানত আদায় হবে তাদের কাছে আমরা পৌঁছে দিতে পারবো বলে আশা করছি। এবারে আমাদের প্যাকেটগুলোতে রয়েছে 8 কেজি চাল, 2 কেজি ডাল, সেই সাথে আছে ভোজ্য তেল, গ্যাস লাইটার, মোমবাতি, মশার কয়েল এবং কিছু ঔষধ। এবং একই সাথে আমরা চেষ্টা করছি কিছু পরিধেয় বস্ত্র সহ আরও কিছু বিশেষ বিশেষ প্রয়োজনীয় জিনিস যেগুলো মানুষের আছে সেগুলোও কিছু ব্যবস্থাপনা করার চেষ্টা করছি। আমরা আমাদের কাছে মানুষ যে আমানতগুলোকে দিয়েছেন এগুলো পৌঁছে দেওয়ার জন্য আমরা এটা যথাযথ জায়গায় পৌঁছে দেওয়ার জন্য চেষ্টা করছি। আল্লাহ তাআলা যেন আমাদের কাজগুলো সহজ করে দেন এবং এই সাহায্যের বিষয়টা, এই আগিয়ে আসার বিষয়টাতে যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন প্রত্যেককে যেন আল্লাহ তাআলা উত্তম প্রতিদান দান করেন, এজন্য আমরা আল্লাহর কাছে তৌফিক চাচ্ছি, এজন্য আমরা আল্লাহর কাছে দোয়া করছি। আসসালামু আলাইকুম।